সম্মানিত শিক্ষকবৃন্দ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস আপনার প্রকাশিত হয়েছে। তো প্রাথমিক প্রান্তিক মূল্যায়নের সিলেবাস ও সময়সূচি। তো আপনারা জানেন যে প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষা শুরু হবে 5 মে থেকে 15ই মে পর্যন্ত 2025। তো বাংলা পড়তে হবে 1 থেকে 31 পৃষ্ঠা, ইংরেজি পড়তে হবে চতুর্থ শ্রেণীর জন্য 1 থেকে বাংলা পড়তে হবে 1 থেকে 31 পৃষ্ঠা, ইংরেজি 1 থেকে 29 পৃষ্ঠা, গণিত 1 থেকে 43 পৃষ্ঠা এবং জ্যামিতি 143 থেকে 146 পৃষ্ঠা। যেহেতু চতুর্থ শ্রেণীতে গণিতে দুটি অংশ আছে, একটি হচ্ছে সাধারণ গণিত আরেকটি হচ্ছে জ্যামিতি অংশ। তো দুটি অংশের জন্য আলাদা আলাদা বিষয় আছে। তো বিজ্ঞান পড়তে হবে 136 থেকে 136 থেকে 101 থেকে 133 পৃষ্ঠা, বায়বি পড়তে হবে 1 থেকে 27 পৃষ্ঠা, ইসলাম ধর্ম 1 থেকে 29 পৃষ্ঠা এবং হিন্দু ধর্ম 1 থেকে 20 পৃষ্ঠা। তো প্রাথমিক বিদ্যালয়ের প্রান্তিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীতে যে সিলেবাস আছে, আপনারা জানেন যে পরীক্ষা 5 মে থেকে 15 মে 2025 সাল। বাংলা হচ্ছে 1 থেকে 36 পৃষ্ঠা, ইংরেজি 1 থেকে 35, গণিত হলে 1 থেকে 45 পৃষ্ঠা এবং জ্যামিতি 100 থেকে 104 পৃষ্ঠা, বিজ্ঞান 1 থেকে 29 পৃষ্ঠা, বাউবি 1 থেকে 29 পৃষ্ঠা, ইসলাম ধর্ম 1 থেকে 51 পৃষ্ঠা, হিন্দু ধর্ম 1 থেকে 30 পৃষ্ঠা। তো আমরা যদি এখন তৃতীয় শ্রেণীর প্রান্তিক মূল্যায়ন দেখি, আপনারা জানেন যে পরীক্ষা শুরু 5 মে থেকে 15 মে পর্যন্ত 2025 সাল পর্যন্ত। তো তৃতীয় শ্রেণীর প্রান্তিক মূল্যায়নের প্রথম পরীক্ষা বাংলা 1 থেকে 31 পৃষ্ঠা, ইংরেজি 1 থেকে 36 পৃষ্ঠা, 38 পৃষ্ঠা, গণিত 1 থেকে 41 পৃষ্ঠা, জ্যামিতি হচ্ছে 133 থেকে 138 পৃষ্ঠা, বিজ্ঞান 140 পৃষ্ঠা, 1 থেকে 40 পৃষ্ঠা, বাউবি হচ্ছে 1 থেকে 29 পৃষ্ঠা, 39 পৃষ্ঠা, ইসলাম ধর্ম 1 থেকে 23 পৃষ্ঠা এবং হিন্দু ধর্ম কত 1 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো এই ছিল আজকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য পাঠ্য বিষয়ের পৃষ্ঠা নম্বর এবং যেখান থেকে প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষা হবে। তো আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ে যে সময়সূচি প্রকাশ করেছেন ছুটির তালিকায়, সেখানে প্রথম প্রান্তিক মূল্যায়নের সূচি দেওয়া আছে। সেখানে হচ্ছে 5 মে থেকে 15 মে পর্যন্ত বিভিন্ন উপজেলা ভেদে এর মধ্যেই পরীক্ষা শেষ করতে হবে। অধিদপ্তর থেকে যে চিঠি দেওয়া হয়েছে তার মধ্যে এই কাজ শেষ করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।